হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। মিশন 2025-এর নতুন একটি ক্লাসে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আজকের ক্লাসটাকে বেসিক্যালি আমরা দুইটা পার্টে ভাগ করব। আজকের ক্লাসে আমরা পোর্শনে হচ্ছে যে টুলটা নিয়ে আলোচনা করব সেটা একটা পোর্শন থাকবে, এবং দ্বিতীয় যে পোর্শন থাকবে সেটা হচ্ছে এই টুলস এর পুরোপুরি ব্যবহারটা নিয়ে, ঠিক আছে? সো আজকের বেসিক্যালি আমরা সেট আপ থেকে শুরু করে ইন্টিগ্রেশন পর্যায়ে কিভাবে কাজগুলো করতে হবে, কিভাবে ল্যাব সেট আপের জন্য এই বিষয়গুলো কমপ্লিট করা যায় সেটা নিয়ে আজকে আমরা ইনশাল্লাহ প্র্যাকটিস করব। তারপর আমরা ইন ডিটেলস বিষয়গুলো নিয়ে প্র্যাকটিস করব, ঠিক আছে? সো আজকে, আচ্ছা আমি তো টুলটার নামই বলি নাই। <laughs> সো আমরা যে টুলসটা নিয়ে আজকে কাজ করব Ethical Hacking এ বা সাইবার সিকিউরিটি ফিল্ডে বাগ হান্টার বলেন, পেনটেস্টার বলেন, বা যে কোনো ধরনের অপারেশনাল যে সমস্ত আমাদের সিকিউরিটি ম্যানেজমেন্টের বিষয়গুলো থাকে, অ্যান্ড ইভেন আপনি যদি এরকম অফেন্সিভ সিকিউরিটি নিয়ে আপনার প্র্যাকটিস করার প্ল্যান থাকে বা ক্যারিয়ার করার প্ল্যান থাকে, সেক্ষেত্রে 80 থেকে 85% সিকিউরিটি এক্সপার্টরা যে টুলটা ইউজ করে সেটা আজকে ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা পরিচয় করাবো, যেটার নাম হচ্ছে বার্প সুইট। তো বার্প সুইট বেসিক্যালি খুবই গুরুত্বপূর্ণ একটা পাওয়ারফুল টুল, যে টুলের মাধ্যমে আপনি চাইলেই টার্গেট ওয়েবসাইটকে অটোমেটেড এবং ম্যানুয়াল ওয়েতে বিভিন্নভাবে সিকিউরিটি টেস্ট করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ক্লাস, কিভাবে আমরা বেসিক্যালি বার্প সুইটের মাধ্যমে আমাদের Ethical Hacking practice এবং আমাদের বাগ হান্ট বা ভালনারেবিলিটি টেস্ট গুলো করতে পারি, ঠিক আছে? তো শুরুতেই আমি চলে যাব হচ্ছে আমার ভার্চুয়াল বক্সে। সো ভার্চুয়াল বক্সটা আমি ওপেন করে নিই, কালি লিনাক্স ওপেন করতে হবে। সো কালি লিনাক্সটা আমি ওপেন করে নিচ্ছি। আমরা চেষ্টা করব মেইন ওএস হিসেবে যদি কালি লিনাক্স থাকে সেক্ষেত্রে সেখানেই সেট আপ করা সবকিছু, তারপরে সমস্যা নেই, যেভাবে দেখাবো সেম ওয়েতেই সবখানে কাজ করবেন, মেইন ওএস হোক বা ভার্চুয়াল বক্স, নো প্রবলেম, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে আমাকে লগ ইন করে নিতে হবে। তো জাস্ট এ মিনিট, কিছুক্ষণ ওয়েট করতে হবে, যেহেতু আমার দেখতে পাচ্ছেন সিস্টেম রান হচ্ছে। আরেকটা বিষয় বলে রাখি যে বার্প সুইট আপনি চাইলে আপনার উইন্ডোজও সেট আপ করতে পারবেন অথবা কালি লিনাক্সও আপনি রান করতে পারবেন। তবে কালি লিনাক্সে রান করলে বেশি প্রেফারেবল। কেন? কারণ হচ্ছে আপনি যদি কালি লিনাক্সে রান করতে পারেন that time আপনার হচ্ছে সিকিউরিটি রিলেটেড টেস্টগুলো আপনি অ্যাটাকারের পার্সপেক্টিভ থেকে আপনি ইজিলি করতে পারবেন, ঠিক আছে? সো আমি লগ ইন করে নিচ্ছি। ওকে, নাইস, কালি লিনাক্স আমার রান হয়ে যাচ্ছে। ওকে ফাইন, আশা করি আপনারা স্ক্রিনটা পুরোপুরি দেখতে পাচ্ছেন। ওকে, সো আমি টার্মিনালটা একটু ওপেন করে নিই, একটু বড় করে নিচ্ছি, ঠিক আছে? প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আগে আপনি আপনার কালি লিনাক্স যে আপনি ওপেন করেছেন সেখান থেকে টার্মিনালের মাধ্যমে কাইন্ডলি একটু আপডেট করে নেবেন, ঠিক আছে?
এক্ষেত্রে আমাদের প্যাকেজ আপডেট থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। প্যাকেজ যদি আপডেট না থাকে সেক্ষেত্রে আমাদের অনেকগুলো বিষয় হয়তো বা প্রপারলি কাজ নাও করতে পারে। সো প্যাকেজ আপডেট এবং আপগ্রেড করে নেবেন, যেন আপনার ইজিলি প্র্যাকটিসের ক্ষেত্রে বা সেট আপের ক্ষেত্রে সেই বিষয়গুলো আপনি ইজিলি মুভ করতে পারেন। তবে একটা বিষয় সত্যি, কালি লিনাক্সে কিন্তু হচ্ছে বিল্ট ইন আপনি বার্প সুইট পাবেন। আপনি যদি এখানে যে অ্যাপ্লিকেশন অপশন একদম বাম পাশে কর্নারে যদি আপনি যান, মিনিমাইজ করে দেখাই, এই যে এখানে, এখানে গেলে কিন্তু আপনি যদি এখানে জাস্ট শুধুমাত্র বার্প লিখে সার্চ করেন তাহলে কিন্তু বার্প সুইটের অপশনটা পেয়ে যাবেন। বাট এটা হচ্ছে ফ্রি বা কমিউনিটি এডিশন। আমরা আপনাদেরকে হচ্ছে প্রিমিয়াম যে ভার্সনটা আছে, প্রো ভার্সন বা প্রফেশনাল বলা হয়, বার্প সুইট প্রফেশনাল, সেটা আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ, যেন আপনারা সেটা প্র্যাকটিস করতে পারেন এবং অ্যাডভান্স সার্চিং টেকনিকগুলো আপনার কাজে লাগাতে পারেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের একদম লেটেস্ট যে ভার্সনটা আছে এবছর রিলিজ হয়েছে 2025-এ, সেটা আপনাদেরকে আমি দিচ্ছি, ঠিক আছে? এটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য একটা গিফট ধরতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? সেটা সেট আপ করার জন্য যে কাজটা করতে হবে, প্রথমে তো আপডেট করে নিলাম, তারপর হচ্ছে আপগ্রেড করে নেবেন অবভিয়াসলি। ওয়াই তো আপগ্রেড হতে থাকুক, এই ফাঁকে আরেকটা বিষয় আমি দেখাই নিয়ে আসি, সেটা হচ্ছে আপনি ডাউনলোডটা করবেন কোত্থেকে। যদি আমি হচ্ছে লিঙ্কটা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তারপর আপনাদেরকে দেখাই দিই, যেহেতু আপনাদেরকে ডাউনলোড করতে হবে কায়া লিনাক্সে সেট আপ করার জন্য আমাদের বার্প সুইট প্রো। সো আপনি চলে যাবেন সরাসরি গুগলে। গুগলে যাওয়ার পর আপনি এখানে সার্চ করবেন, আমার নাম লিখবেন সাকিব হক জিসান, পাশে লিখে দেবেন হচ্ছে মিডিয়াম, দেখবেন চলে আসছে সাকিব হক জিসান মিডিয়াম লিখে সার্চ করলে দেখবেন আমার যে মিডিয়াম অ্যাকাউন্টটা আছে সেখানে আপনি চলে যাবেন। প্রথমে ক্লিক করলে হবে, সমস্যা নেই। এটা আলাদা একটা হয়তো ব্লগ পোস্ট আমার শো করবে, যেভাবে আমি সিএইচ প্র্যাকটিক্যালি প্রিপারেশন নিয়েছিলাম এবং পাশ করেছি, সেটা হয়তো বিষয়গুলো আছে, এটা এক বছর আগে, এটা আপাতত স্কিপ করলে হবে। বাট আপনার যেটা লাগবে সেটা হচ্ছে আমার অ্যাকাউন্টে চলে যাবেন, একটা ফলো করতে পারেন আমাকে মিডিয়ামে। এন্ড মিডিয়ামে আমার অ্যাকাউন্ট আসার পর আমার একটা ব্লগ পোস্ট পাবেন, যেটা হচ্ছে আমি লিঙ্ক দিয়ে দিব নিচে, সমস্যা নাই। তারপর আপনারা চাইলে গুগলের মাধ্যমে সার্চ করে দেখতে পারেন। এটা হচ্ছে install Burp Suite professional on Linux for free, ঠিক আছে? বার্প সুইট প্রো ভার্সনটা আপনি কিভাবে লিনাক্সে সেট আপ করতে পারেন ফ্রিতে, সেই বিষয়টাকে এখানে আমি দেখিয়েছি। সো আপনার ডাউনলোড করার জন্য যেটা করবেন সেটা হচ্ছে সরাসরি দেখতে পাচ্ছেন স্টেপ ওয়ানে লেখা আছে download the Burp Suite profile. এখানে ক্লিক হেয়ারে ক্লিক করলে দেখবেন যে টেলিগ্রামে আমাদের যে অ্যাপ স্টোর আছে সেখানে বেসিক্যালি হচ্ছে আপনার সেই ফাইলটা চলে আসবে। সো আপনি এখান থেকে সরাসরি এটা হচ্ছে ওপেন করে ফেলবেন, ঠিক আছে? আমি ভিউ ইন টেলিগ্রাম দিলাম, দেখি আমার এখানে হয়তো বা আচ্ছা টেলিগ্রাম সেট আপ করা নাই, that's why আমাকে বলতেছে হচ্ছে আগে এখানে টেলিগ্রামটা কানেক্ট করে নেওয়া লাগবে। আমার টেলিগ্রাম কানেক্ট করা আছে উইন্ডোজে, বাট এখানে কানেক্ট করা নাই, সো আমি এখানে একটু কানেক্ট করে নিচ্ছি, ঠিক আছে? এই ফাঁকে আমি হালকা কিছুক্ষণের জন্য আপনাদের এই রেকর্ডটা পজ রাখি, যেন হচ্ছে আমি যখন লগ ইন করে ফেলি বা তখন যেন হচ্ছে আপনি আমার কিউআর কোড স্ক্যান না করতে পারেন, ঠিক আছে? Just a minute please.
ওয়েল, সো যেখানে ছিলাম দেখা আরেকবার, এখান থেকে সরাসরি লিঙ্কে ক্লিক করবেন, তাহলে দেখবেন আমাদের যে টেলিগ্রামের সে অ্যাকশন লিঙ্ক আছে সেখানে চলে যাবেন, ভিউ ইন টেলিগ্রামে ক্লিক করবেন। আপনারা অবশ্যই টেলিগ্রামে হচ্ছে এখানে ওপেন ইন ওয়েবে ক্লিক করতে পারেন, যদি আপনার টেলিগ্রাম লগ ইন করা না থাকে, অটোমেটিক্যালি এখান থেকে টেলিগ্রামে, মানে যদি অ্যাপ না থাকে সরাসরি এখান থেকে আর কি ওপেন হয়ে যাবে, ঠিক আছে। সো আমি এটাকে দেখতে পাচ্ছেন এই যে বার্পসুইট প্রো যেটা ভার্সন দেওয়া আছে এখানে, বার্পসুইট প্রো ভার্সন 2025, এটাকে কাইন্ডলি ক্লিক করে ডাউনলোড করে ফেলবেন, ঠিক আছে। আপনার নেটওয়ার্কের স্পিড ভালো থাকলে মোটামুটি বেশ ভালো কম সময়ের মাঝে ইনশাআল্লাহ ডাউনলোড হয়ে যাবে, প্রায় 719 MB। So একটু সময় লাগতে পারে, তো সেই সময়টা আপনাকে অবশ্যই একটু ধৈর্য রাখতে হবে, ঠিক আছে। আর দেখবেন যে আপনার আপগ্রেড হচ্ছে কিনা। আর দেখতে পাচ্ছেন আমার আপগ্রেড চলতেছে এখনো পর্যন্ত। সো আশা করি খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। এই ফাঁকে আমরা দেখি তাহলে আমাদের আপগ্রেড এবং হচ্ছে ডাউনলোড দুটা মোটামুটি কমপ্লিট হয়ে গেলে তারপর আমি আসছি। বেশি সময় লাগবে না, আশা করতেছি 3-4 মিনিটের মধ্যে আমার ডাউনলোড হয়ে যাবে, যেহেতু আমার নেটওয়ার্কের স্পিড বেশ ভালো মাশাআল্লাহ, ঠিক আছে। আমি আবারও ক্লাসটা একটু পজ রাখলাম, এই ফাঁকে আপনারা ডাউনলোড করে নেন ক্লাস দেখার পাশাপাশি। জি, thank you so much, আমি আসছি কিছুক্ষণের মাঝে আবার। ঠিক আছে, দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। সো আমি যদি এই ফোল্ডারের অপশনে ক্লিক করি, যেখানে ডাউনলোড হয়েছে এর পাশে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই জায়গায় মোটামুটি দেখাচ্ছে যে হচ্ছে এটা ডাউনলোড হয়েছে এন্ড জিপ ফাইল আকার আছে, রাইট? Okay fine. So আমি যদি এটাকে জাস্ট শুধুমাত্র এখান থেকে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করে দেই, অটোমেটিক্যালি দেখতে পাচ্ছেন আমার বার্পসুইট প্রো এর যে ফাইলটা বা জিপ ফাইলটা ছিল সেটা এখন ফোল্ডারের রূপ নিয়েছে এবং এটা আনজিপ করা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং সেই সাথে যদি আমি যাই আমার টার্মিনালে, দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত আপগ্রেড চলছে, সো একটু সময় লাগতে পারে, বাট শেষের দিকে চলে গেছে আর কি। আমি যদি মোটামুটি ইন্টারপ্রেস করে দেখতে পাবো যে আসলে আর কতক্ষণ সময় লাগতে পারে, নো প্রবলেম। সো এটা চলুক, আমরা এই ফাঁকে আমাদের বাকি কাজগুলো করে ফেলি, ঠিক আছে। ওকে, আর একটু সময় লাগবে বলতেছে। বার্পসুইট প্রো দেখতে পাচ্ছেন বেশ কিছু ফাইল এখানে দেওয়া আছে। এই বার্পসুইট প্রো ভার্সনটা বেসিক্যালি ক্র্যাক করেছে Zero Day Lab, so thanks to them. Zero Day ল্যাবের হচ্ছে ক্র্যাক ভার্সনটা আমরা বেসিক্যালি ইউজ করব। এবং পুরোপুরি প্রসেসটাতে আমাদের যাওয়ার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে বার্পসুইট প্রো সেট আপ করার আগে আমাদেরকে অবশ্যই জানতে হবে যে আমার যে কালি লিনাক্সটা আমি ইউজ করতেছি সেখানে জাভার এনভায়রনমেন্ট আসলে কিরকম, হ্যাঁ, এখানে আসলে জাভার কোন ভার্সনটা ইউজ করা হচ্ছে। তো এগুলো যদি আমাকে জানতে হয় সেক্ষেত্রে অবশ্যই আমাকে জাভার ভার্সন কি আছে সেটা আগে জানতে হবে। সো আমি যদি সেটা জানতে পারি that time basically আমার জন্য এটা ইজি হয়ে যাবে। আমি একটা কাজ করে রাখি, আমি ডাউনলোডে গিয়ে এই ফোল্ডারটার নাম হালকা একটু চেঞ্জ করে দিয়ে জাস্ট শুধুমাত্র হচ্ছে আমার নিজের কাজের সুবিধার্থে এখানে আমি জাস্ট এটাতে রাইট বাটনে ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন আমার এখান থেকে রিনেম একটা অপশন আসছে। আমি এখানে একটা নাম দেব হচ্ছে BURPSUITE Burp Suite underscore pro. Just normally আমি ভার্সন টার্সন কিছু লিখবো না, জাস্ট বার্প সুইট প্রো নিয়ে আমি রিনেম করে দেবো, যেন আমি নেক্সট টাইম যখনই হচ্ছে ফাইলটাকে, ধরেন আমি এখানে যদি টার্মিনাল ওপেন করি আলাদা করে, আচ্ছা এটা হয়ে গেছে। সো আমি যদি এটা ক্লিয়ার করে দিই, আমি এখন আছি কোথায় কীভাবে জানবো? PWD, right? আমি যদি এখানে আবার ধরেন LS দেই, তখন কি দেখাবে আমাকে এখানে কি কি ফাইল আছে। সো আমি যাব ডাউনলোডসে, সিডি ডাউনলোডস, আপনারা জানেনই, ট্যাব চেপে দিলে চলে আসবে, জাস্ট প্রথম দুইটা অক্ষর লিখে। আমি যদি এখন LS দেই, দেখতে পাচ্ছেন আমাকে তো বার্প সুইট প্রো নামে একটা ফোল্ডার দেখাচ্ছে। আমি যদি এখন এখানে সিডি দিয়ে BURP লিখে ট্যাব চাপে, অটোমেটিক্যালি কিন্তু আমার ফোল্ডারটার ভিতরে আমরা চলে আসলাম। LS দিলে এখন এই ফাইলগুলো দেখা যাবে, রাইট? সো এতটুকু পর্যন্ত আমি মোটামুটি আমার বেসিক যতটুকু নলেজ ছিল আমি ততটুকু করতে পারছি। এখন আমার যেটা কাজ হবে সেটা হচ্ছে এই ফোল্ডারে বেসিক্যালি আমার বাকি সব কাজগুলো করা। সো এখানে যদি আমার কাজ করতে হয় বা আমাকে প্র্যাকটিস করতে হয়, বার্প সুইট প্রোটা রান করতে হয়, আগে আমাকে জানতে হবে আসলে যে আমার এখান থেকে যে যে ফাইলগুলো এখানে আছে প্রতিটা ফাইলকে যেন আমরা পারমিশন দিয়ে দিই। সো আমি প্রথমে করব কি, chmod, তারপর হচ্ছে আমি দিব যেহেতু এক্সিকিউশন, সো প্লাস এক্স দিয়ে আমি হচ্ছে স্টার্ট দিয়ে দেবো, যেন যা যা ফাইল আছে সব হচ্ছে এখানে প্রপারলি আমাদের সব হচ্ছে নিয়ে নেয়। ও সরি, what happen? ওকে, এখন ঠিক আছে। এর মানে হচ্ছে বেসিক্যালি আমি এক্সিকিউশনের যে পারমিশন সেটা আমি দিয়ে দিলাম এখানে। এখন আমার যা যা ফাইল আছে প্রত্যেকটা ফাইল আমি চাইলে হচ্ছে এক্সিকিউট করতে পারবো আমার এখান থেকে। হ্যাঁ, তো এর আগে যেটা লাগবে, যেটা বললাম একটু আগে, বারবার ভুলে যাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আমাদের অবশ্যই আমাদের এখানে জানতে হবে যে আসলে বার্প সুইটের সরি জাভার কোন ভার্সনটা এখানে রান আছে। সো আমি যেটা লিখবো সেটা হচ্ছে সুডো, আপনিও সেম ভাবে লিখবেন আপডেট, সুডো আপডেট লেখার পর লিখবেন হচ্ছে alternatives, ALTERNATIVES, space দিবেন এবং দিবেন হচ্ছে ডাবল ড্যাশ, দেন লিখতে হবে হচ্ছে কনফিগ জাভা কনফিগ। অবশ্যই এখানে একটা জিনিস মাথায় রাখবেন, এই জায়গায় কিন্তু আপনাকে যেরকম ভাবে লিখে দিচ্ছি সেম ওয়েতে কাজগুলো করতে হবে। পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড একটু ভুল গেছে মনে হচ্ছে, হবে কি জানি না, দেখে আরেকবার। ওকে, না হয়েছে। ওকে, আমার এখন বর্তমানে যেটা আছে সেটা হচ্ছে জাভা 21 ওপেন জেডিকে, ঠিক আছে? আমার 21-এর যে ভার্সনটা সেটাকে হচ্ছে অ্যাক্টিভ করা আছে, অটো মোডে আছে। আমি একবার ট্রাই করে দেখবো যে আসলে এটাতে আমার যে কাজ করতেছি সেখানে কোনো ইস্যু হয় কিনা। যদিও তাদের যে ফাইল দেখতে পাচ্ছেন জেডিকে 22 দেওয়া আছে, আমার মনে হয় 22 থাকলে সবচেয়ে বেস্ট হয় আমার এই ভার্সনটা রান করার জন্য। তারপরে যদি পসিবল হয় আমি দেখব, যদি না হয় সেক্ষেত্রে আসলে কিছু করার নাই, আমি ইন্টারপ্রেস করে দিচ্ছি নর্মালি, একবার রান করেই দেখি কি বলেন।
সো রান করার জন্য আমি কিন্তু এখনো পর্যন্ত জাভার ভার্সন চেঞ্জ করি নাই। আমাকে যেটা করতে হবে, একবার আমি রান করে দেখবো যে 21 ভার্সন এটা কাজ করতেছে কিনা। যদি কাজ না করে সেক্ষেত্রে আমাকে তো অবশ্যই জাভার যে জেডিকে 22 ভার্সনটা এখানে দেওয়া আছে, এই ভার্সনটা কিন্তু আমাকে হচ্ছে রান করতে হবে, ঠিক আছে? এটা সেট আপ করে নেওয়া লাগবে। সো আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমি সরাসরি সুডো সু দিয়ে রুট ইউজার হয়ে নিই। আচ্ছা, একদম নিচে চলে আসছে বলে কি আপনাদের দেখতে কষ্ট হচ্ছে? টোকেনটা তাহলে একটু ক্লিয়ার করে দিই, হ্যাঁ, ক্লিয়ার করে বা এলএস দিই যেন ফাইল নেমগুলো দেখতে পারি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের burp loader dot jar নামে একটা ফাইল আছে, burp suite pro something dot jar নামে একটা ফাইল আছে। সো আমরা দুটাকে একবার একবার করে দেখবো আসলে কোনটাতে আমাদের কি জেনারেটর হচ্ছে, কিটা জেনারেট করতে পারছি। সো আমরা যদি এখানে নর্মালি জাস্ট শুধুমাত্র এই কমান্ডটা দিই, জাভা, আমার মতো করে সেম টু সেম দিবেন, ঠিক আছে? জাভা স্পেস দিয়ে ড্যাশ, মানে হচ্ছে মাইনাস সাইন যেটা থাকে, ড্যাশ জার, তারপর হচ্ছে এই ফাইলের নামটা দিতে হবে আমাদেরকে, ঠিক আছে? এই ফাইলের নাম কি আছে? এই ফাইলের নামটা আছে হচ্ছে burp loader dot jar. আমি এটা একটু কপি করে নিই, কপি সিলেকশন, পেস্ট ক্লিপবোর্ড, এবং আমি যদি এন্টার প্রেস করি দেখি কি আসে। ওকে, সাকসেস হয়েছে, নাইস। তার মানে আমার কিন্তু ভার্সনটা কাজ করে গেছে। সো আমাকে আলাদা করে কিন্তু তাহলে মানে আপনি যদি কালি লিনাক্স তাহলে সেট আপ করা থাকে তাহলে ইনশাল্লাহ প্রবলেম হবে না। সো আপনার যদি কালি লিনাক্স আপডেট ভার্সনটা থাকে, কারণ আমি যে আপডেট নিলাম আপগ্রেড করে দিলাম এই কারণেই যেন হচ্ছে আমার কোনো ইস্যুজ না থাকে। বাট যদি তারপরও কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই জেডিকে 22 যে ফাইলটা আছে সেটা আপনাকে সেট আপ করে, আমার 21ই হয়ে যাচ্ছে, নো প্রবলেম, ঠিক আছে? সো আমরা এখন যেটা করবো, এটা একটু মিনিমাইজ করে দিই, অনেকগুলো ফাইল হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু লাইসেন্সের অপশন দেওয়া আছে, রাইট? আমি যেহেতু লাইসেন্স এখানে করতেছি, আমার তো এটা ফ্রি ভার্সন ইউজ করবো, মানে আসলে প্রো ভার্সনে ক্র্যাক ভার্সন, আমাকে একটা লাইসেন্স কি লাগবে, রাইট? সো আমি এখান থেকে রান অপশনে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন আমার বার্প সুইট প্রফেশনাল রান হয়ে যাচ্ছে। কোনো কিছুতে ক্লিক করা দরকার নেই, জাস্ট নর্মালি যেরকম আছে সেরকম রেখে দিবেন। এখানে একটা ওকেতে ক্লিক করে দিবেন, অটোমেটিক্যালি আপনার বার্প সুইট প্রোটা রান হয়ে যাবে। ও আচ্ছা, আরেকটা বিষয় আপনাকে মনে করিয়ে দিই, অবশ্যই অবশ্যই বার্প সুইট প্রো এর যে ফোল্ডারটা আমরা ডাউনলোড করলাম না, আনজিপ করলাম, পরে ওখানে ওই ফোল্ডারের মধ্যে থেকে কিন্তু এত কিছু করা লাগবে, না হলে কিন্তু ভাইয়া কাজ হবে না, ঠিক আছে? আপনি যদি বাইরের ফোল্ডার থেকে বা এই যে ডেস্কটপ থেকে কাজ করেন তাহলে কিন্তু হবে না, আপনাকে ওই ফোল্ডারের মধ্যে থেকে কাজগুলো করতে হবে। সো আমি এখানে আই অ্যাকসেপ্টে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার দেখা যাচ্ছে যে লাইসেন্স কিটা চাচ্ছে। সো আমি এখান থেকে করব কি, আমার এখানে যে আসলে সিলেক্ট লাইসেন্স কি ফাইল আপনি চাইলে সিলেক্ট করতে পারেন, অথবা এখানে চাইলে পরে লাইসেন্স কিটা আপনি কপি করে দিতে পারেন। সো আমি এই যে দেওয়া আছে লাইসেন্সটা ফুলটা আমি হচ্ছে ব্লক করব, অথবা আপনি চাইলে কন্ট্রোল এ চাপতে পারেন, কন্ট্রোল এ চেপে কন্ট্রোল সি চাপবেন এন্ড এখানে গিয়ে কন্ট্রোল ভি দিয়ে দিবেন এবং দেন নেক্সটে ক্লিক করতে হবে। মনে থাকবে?
কি বলেন, মনে থাকবে তো নাকি ইনশাল্লাহ? আচ্ছা, মনে না থাকলে দেখে নিন ভিডিওটা। তারপর এখানে কি ক্লিক করতে হবে, ম্যানুয়াল অ্যাক্টিভেশনে। দেখেন ম্যানুয়াল অ্যাক্টিভেশনে আসার পর এই যে কপি রিকোয়েস্ট দেওয়া আছে না, এই রিকোয়েস্টটা আমি কপি করব। জাস্ট এখানে ক্লিক করব, অ্যাক্টিভেশন রিকোয়েস্টে যাব, কন্ট্রোল ভি চাপবো, অটোমেটিক দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাক্টিভেশন রেসপন্স চলে আসছে। এখানে গিয়ে control A then control C এবং এই জায়গায় এসে সেটা আবার কন্ট্রোল ভি। একটু কষ্ট করে ফেললাম আপনাদের কাছে, একটু টেনশন করেন না, যেহেতু একটু ক্র্যাক ভার্সন ইউজ করতেছেন এবং সেফ ভার্সন, সেফলি ইউজ করার জন্য একটু কষ্ট করতেই হবে। সেখান থেকে আবার যেটা কন্ট্রোল ভি করলাম, এই যে এখানে যাচ্ছিল এখানে তা চলে আসছে। দেন আমি নেক্সটে ক্লিক করে দিলে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন your licence is successfully activated. That means আমার কিন্তু এখন আমি সহজে বার্পসুইট প্রো ইউজ করতে পারবো কোনো টাকা পয়সা ছাড়া। সো আমার যারা স্টুডেন্ট ছিলেন মিশন 2025-এ, আপনাদের জন্য কিন্তু এটা একটা গিফট আমার পক্ষ থেকে, যা আপনারা বিগত বেশ কয়েকটা ক্লাস করে আসছেন এবং সেই সুবাদে আপনারা আলহামদুলিল্লাহ অনেক লম্বা সময় পার করেছেন। That's why আপনাদের জন্য আমি এই গিফটটা দিচ্ছি, ঠিক আছে? সো then আমি যে কাজটা করব সেটা হচ্ছে সরাসরি চলে যাব এখানে, আর অন্য কোনো কিছু ক্লিক করার দরকার নেই, নেক্সটে ক্লিক করে দেবেন, স্টার্ট বার্পে ক্লিক করবেন, অটোমেটিক্যালি তাহলে দেখবেন আপনার হচ্ছে বার্প সুইট রান হতে শুরু করে দেবে। একটা বিষয় মাথায় রাখবেন, এতক্ষণ যাবত যে কি জেনারেটর রান করলাম, তারপর আমার যে টার্মিনাল রান হচ্ছে, এগুলা কিন্তু ক্লোজ করা যাবে না, মিনিমাইজ করে রাখতে পারেন এরকম, বাট ক্লোজ করা যাবে না, ঠিক আছে? আমি এটাকে don't show again দিয়ে ওকেতে ক্লিক করে দেব। দেন দেখতে পাচ্ছেন আমার এখানে এই যে বার্প সুইট প্রো চলে আসছে, এন্ড এটা কিন্তু বেসিক্যালি আমি যে কোনো কিছু এখন সেট আপ করার ক্ষেত্রে আমি একদম রেডি আছি। সো বার্প সুইটের কোনটার কি কাজ, কিভাবে কাজগুলো হয়, কি কি বিষয়গুলো করতে হবে সেটা নিয়ে আমি ইনশাল্লাহ নেক্সট ক্লাসে কথা বলবো। কারণ আজকে আপাতত আপনাদের এই সপ্তাহে আগে বার্প সুইটটা সেট আপ করেন সবাই, Burp Suite Pro actually. Then ইনশাল্লাহ আমরা হচ্ছে আবার আপনাদের সাথে বাকি বিষয়গুলো নিয়ে কথা বলবো যে আসলে বার্প সুইট দিয়ে কিভাবে আমরা পেন টেস্ট বা হচ্ছে বাগ হান্ট অথবা ভালনারেবিলিটি টেস্টগুলো করে থাকি টার্গেট ওয়েবসাইটের, ঠিক আছে? সো গাইস, এখন যেটা করবেন, আমি ক্লোজ করার বিষয়টা দেখাই দিই, আবার কিভাবে স্টার্ট করবেন সেটাও দেখাই দিই। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন অলরেডি মোটামুটি সবকিছুই রান আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার মোটামুটি সবকিছুই প্রো ভার্সনে যা যা থাকে সবগুলো বিষয় এখানে করা আছে, ঠিক আছে? 2025-এর ভার্সন আপনি সবকিছুই পাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো আমি এটা ক্লোজ করে দিলাম। এখান থেকে আমি দিব হচ্ছে ইয়েস। ইয়েস করলে দেখবেন এখানে আমার যে কি জেনারেটর গুলো ছিল এটা আমি জাস্ট সরাসরি নর্মালি ক্লোজ করে দিতে পারি। এখান থেকে যা যা ছিল সবই আমি ক্লোজ করে দিলাম, ঠিক আছে? ধরেন আমি একদম পুরোপুরি এখান থেকে বের হয়ে গেছে, এখন আমি আবার কিভাবে ওপেন করব? আমি ধরেন এটা একদম শাটডাউন করে দিলাম, ঠিক আছে? নাইস। ভার্চুয়াল বক্সে ধরুন অফ করে দিলাম। এখন আবার চলেন একবার রান করে দেখি কিভাবে কাজ করতে হবে। শুরুতে কি করব, আপনার ভার্চুয়াল বক্স অথবা কালি লিনাক্সের ফাইলটা যেটা আছে সেটা রান করবেন, আপনার ওএসটা বা আপনার কালি লিনাক্সে আপনি ঢুকবেন।
দেন আপনাকে যেটা করতে হবে, ভার্চুয়াল বক্সটা ওপেন হবে, কালি লিনাক্সটাতে লগ ইন করার জন্য আপনি এখানে ক্লিক করবেন। আমি কিন্তু একদম নতুন করে আবার শুরু করেছি যেন আপনারা হচ্ছে বুঝতে পারেন। আগে তো একবার সেট আপ করে দেখাইলাম, এখন হচ্ছে ধরেন আপনি ক্লোজ করে, আপনি তো সবসময় পিসি অন করে রাখবেন না, রাইট? সো আপনি ক্লোজ করার পর কিভাবে রান করবেন সেটা একবার দেখাই দিচ্ছি। এরকম ভাবে মনে হয় আজ পর্যন্ত কোনো ইউটিউবের ভিডিও তো দেখাই নাই, সো আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ, don't worry. So দেখেন, প্রথমে হচ্ছে যে কাজটা করব, আমরা অবশ্যই কালি লিনাক্সে লগ ইন করতে হবে বা ঢুকতে হবে, রাইট? সো ঢোকার পরে হচ্ছে বাকি কাজগুলো আমাদের করতে হবে। সো আমরা চলে আসুক ইন্টারফেসটা, যেখানে আমরা হচ্ছে আমাদের এখানে লগ ইন করব। একটু ওয়েট করতে হবে মনে হচ্ছে, কারণ প্রসেসর বুঝতেই পারছেন যেহেতু ভার্চুয়াল বক্সে, সো হালকা একটু স্লো হয়ে গেছে আর কি এখানে, but not to worry about that. আপনাদেরকে যে বিষয়গুলো বললাম পুঙ্খানুপুঙ্খভাবে প্রয়োজন নোট ডাউন করে ফেলতে পারেন, যেন আপনারা প্রপারলি বুঝতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এখানে বারবার শুধু বার্পসুইট বাইট ক্যাপসুল লগ ইন আসার পর আটকে আছে কেন বুঝলাম না। এরকম তো হওয়ার কথা না। একটু সময় লাগছে, একটু সময় লাগছে। ইন্টারপ্রেস করে দেখি। না, ঠিক আছে, তাহলে আমি হচ্ছে AnonBBD দিয়ে দেখি, কিন্তু ইন্টারফেস তো আসা উচিত। আমার জিএনইউ লিনাক্সটা এখানে আসলো না, এটা তো কোনো কথা হলো না। সো আমি আরেকবার এটা ক্লোজ করে দিই। হঠাৎ করে আসলে প্রেশার পড়ে গেছে যেটা বুঝলাম, আমার গ্রাফিক্যাল ইন্টারফেসটা আসে নাই। সো একবার refresh, okay, virtual box, Kali Linux start. একটু সময় দিই, কারণ একটা ভারী সফটওয়্যার আসলে রান করতেছি তো আমরা, সো এই কারণে হয়তো একটু ইস্যু হয়ে গেছে। 4 সেকেন্ড পরে 2 সেকেন্ড পরে আসবে, আমি অটোমেটিক্যালি আসুক, আমি আর ক্লিক টিক না করি, নিজে নিজে আসতে থাকুক, তাহলে হয়তো নিজের মতো করে সে গুছিয়ে নিতে পারবে। হ্যাঁ, আসলে সবাইকে একটু সময় দেওয়া উচিত, রাইট? আপনাদেরকেও সেম। আপনাদের যদি মনে হয় যে খুব প্রেশার পড়তে সাইবার সিকিউরিটি ফিল্ডে, একটু সময় নিয়ে আগান, একেবারে তাড়াহুড়ো করা আসলে কিছু নাই। আপনি তাড়াহুড়ো করলে দেখবেন কাজ হবে না। এই যে এখন দেখেন আলহামদুলিল্লাহ, এই যে একটু ওয়েট করলাম, বা বিষয়গুলো দেখতেছি এখন কিন্তু চলে আসছে আমার, রাইট? সো আসলে প্রতিটা জিনিসই একটা সময় নেয়। হ্যাঁ, আপনি তাড়াহুড়ো করে আসলে সাইবার সিকিউরিটি ফিল্ড বলেন বা কেরিয়ার বলেন, সেগুলোতে গ্রো করাটা আসলে খুবই টাফ। আমাদের কথাই ভাবেন, আমরা গত 8-9 বছর যাবত সাইবার সিকিউরিটি ফিল্ডে আছি এবং এখনো পর্যন্ত শেখার মধ্যেই আছি বলা যায়। যতই হোক আমাদের অনেকগুলো ভেন্ডর সার্টিফিকেট আছে, অনেকগুলো সার্টিফিকেট, আমি প্রায় 137টার মতো সার্টিফিকেট নিয়েছি। ভেন্ডর আছে আলহামদুলিল্লাহ প্রায় 5টার মতো। তারপরও কিন্তু মানে এখনো শিখতে হয় আমাদেরকে, হ্যাঁ, প্রতিনিয়ত আসলে আমরা শিখি। যাই হোক, মোটিভেশন স্পিচ পরে দিই, আগে আপনাদের দেখায় নেই। সো যেটা করবেন সেটা হচ্ছে ভার্চুয়াল বক্সে ওপেন করার পরে চলে যাবেন হচ্ছে আপনার টার্মিনালে। এখান থেকে চলে যাবেন, এই যে দেখছেন আমার করাপ্ট হিস্টোরি করাপ্ট হয়ে গেছে, যাই হোক সমস্যা নেই, নো প্রবলেম। একটু ক্লিয়ার করে দিই, তাহলে ক্লিয়ার হলে যাবে সবকিছু। ওকে ফাইন। দেন এখন আমার যেটা করতে হবে সেটা হচ্ছে আমি চলে যাব কোথায় মনে আছে, যেখানে আমার বার্পসুইট প্রো এর যে ফোল্ডারটা ডিলিট করেছি মানে ডাউনলোড করেছিলাম জিপ ফাইলটা, সেখান থেকে যে আমি আনজিপ করছি সেখানে আর কি যাব। সো আমি যাব হচ্ছে সিডি Sorry, downloads, হ্যাঁ, then ls, then cd Burp Suite Pro, then ls, then obviously আমাদের কি রান করতে হবে? ও আচ্ছা, যেটা রান করতে হবে সেই কমান্ডটা মনে আছে? এই কমান্ডটা কিন্তু অল টাইম লাগবে। আগে সুডো সু হয়ে নেবেন, মানে রুট ইউজার, তারপর কি দিবেন, যে কমান্ডটা দেওয়া লাগবে। আমি আবারও বলতেছি, জাভা, দেখতে পাচ্ছেন চলে আসছে, ড্যাশ জার সরাসরি দিয়ে দিই। এই কমান্ড কিন্তু প্রতিবার লাগবে, প্রতিবার আপনাকে রান করতে হবে। আচ্ছা, এছাড়াও একটা ওয়ে আছে যে আপনি সরাসরি আপনি চাইলে বার্প সুইট লিখেও রান করে ফেলতে পারবেন, বাট ওটা এখন না শেখাই, ঠিক আছে? ওটা এক্সট্রিম লেভেলের যখন একটু বুড়া হবেন বা একটু বুঝতে শিখবেন তখন শিখলে I think better. দেখতে পাচ্ছেন আমি এভাবে রান করে জাস্ট প্রতিবার কিন্তু এই কমান্ডটা দিয়ে আমাকে শুরু করতে হবে এবং অবশ্যই রুট ইউজার হয়ে এই ফোল্ডারে এসে তারপর কাজ করতে হবে। দেন বাকিগুলো মিনিমাইজ করবেন, ডিলিট অফ করে দেন না, ক্লোজ করে দেন না, রান, দেন দেখবেন অটোমেটিক্যালি সেখান থেকে হচ্ছে রান হতে শুরু করবে। কি বলতেছে? জেসন ফাইল ডিফল্টস। আচ্ছা একটু সমস্যা হচ্ছে, আগের বার আমি রান করেছিলাম তো, এখানে ওকে দিয়ে দেই। Could not load user configuration from root Burp Suite user configure JSON. ওকে, এখন ঠিক আছে, অটোমেটিক নিয়ে নিচ্ছে। আসলে এখন কিন্তু আমার আর কোনো কোড টোড লাগতেছে না, কারণ আগের বার সেট আপ করে ফেলছে তো। এটাই বারবার বলতেছে যে আমাকে আর এখন কোনো কিছু কি জেনারেটর করতে দেবে না, আগের যে কিটা জেনারেট করেছি ওটাই এখন আমাকে অটোমেটিক দিয়ে আমাকে রান করা দেবে। দেখতে পাচ্ছেন? Nice. So that's it, that's it, that's all. Thank you so much everyone. ক্লাসটা করেন, প্র্যাকটিসটা করেন, সেট আপ করে স্ক্রিনশটটা আপলোড করে আমাকে ট্যাগ দেন, ভাই আমি করতে পারছি, দেখেন, আমার মান সম্মান রাখেন। হ্যাঁ, অনেকে হয়তো বলতে পারে যে বার্প সুইট সেট আপ করার কি জিনিস, ভাই যে বলবে ওই বলতে থাকুক, ওদের কথা শুনে লাভ নাই। আপনি তো শিখতেছেন, আপনার শিখা আপনার বিষয়গুলো আপনাকে শো করতে হবে। আপনি যে পার্সন আপনি দেখাবেন না, না দেখালে ভাই মানুষ জানবে কোত্থেকে, রাইট? সে বিষয়গুলো বুঝতে হবে ইনশাল্লাহ। ও তো আপনাকে চাবেই দাবাইতে। সো ওই বিষয়গুলো বাংলাদেশের এগুলো কালচার বাদ দেন, হ্যাঁ। সো নিজেকে শিখতে হবে, নিজেকে প্রমাণ করতে হবে, নিজেকে দেখাইতে হবে যে আমিও পারি। So that's it, thank you so much everyone. এখানে শেষ করছি আমাদের আজকের ক্লাস। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা বার্প সুইট নিয়ে ইন ডিটেলস কিভাবে প্র্যাকটিস করবেন সেটা নিয়ে ইনশাল্লাহ আমরা কথা বলবো। So thank you so much. আসসালামু আলাইকুম।